মিস্ত্রিরা কি করছে তা কি জান, দেখি তো আজকে আমার তো একটা ফেরাত তৈরি হচ্ছে, দেখি আজকে কি করছে। জীবনে তো দেখিনি এখনো, দেখি কি করছে। বললো এই রুমে, এই রুমটা কি, যাই দেখি, মনে হচ্ছে এটাই। যাই। দেখি কাজটা কিরকম হচ্ছে দেখি। ছি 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 ছি, আরে এটা একটা কাজ হচ্ছে, এটা কাজের সিঁড়ি।
কেন বাবু কি হলো?
তোমাদের কে নিয়েছে এসব? কোন কন্ডাক্টর, নাম বলো।
মনিরুল বাবুর সাথে এসেছি, উনি কাজে নিয়ে এসেছে আমাদের।
উনি নিয়ে এসছে।
হুম। কেন কোনো অসুবিধা হচ্ছে বাবু?
অসুবিধা হচ্ছে বলে তো বললাম।
কোনটা অসুবিধা হচ্ছে বাবু বলবেন?
তুমি যে কাজটা করছো এটা কি কাজ বলে?
হুম।
এটা কি কাজ আমার সাথে বলো, এটা কি কাজ? ইটটা এইভাবে গাঁথা হয়? ইট তুমি ওলন নিয়ে কাজ করো? ওলন ধরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সত্যি কথা বলবে, ধরেছো তো এইবার বেঁকা কেন? বেঁকা কেন সেটা আগে বলো।
ভুল হয়ে গেছে, কি করবো বলো
ভুল হবে কেন? এত কাজ হলে ভুল হবে কেন?
বাবু, ঠিক করে দিই।
ঠিক করে না, তোমাদের আজকেরই ক্যান্সেল করবো।
বাবু এরম করবেন না, আমাদের
কি হচ্ছে, ওরা এত হট্টগোল করছে কেন? দেখি তো বিষয়টা, এত ঝামেলা কাছাকাছি হচ্ছে কাজ নিয়ে। দেখি।
কি কাজ মানে কি
কাজটা হচ্ছেটা কি তুমি আমার
আরে ভাই কি
হচ্ছে?
বোঝাও, কি হয়েছে কি তুমি
কি হচ্ছে
হচ্ছে, কি হচ্ছে, এত
আমার বোঝাও,
তুমি দেখো না,
ঝামেলা করছো কেন?
তুমি আমার বুঝিয়ে দাও
আরে
তুমি দেখো কাজটা
কি আমার অপরাধটা
এই যে,
দেখো।
কি বলো, আমি কি ভুল।
এই যে ভাই, তোমরা এত ঝামেলা করছো কেন, কাছাকাছি করছো কেন?
আরে ঝামেলা করবো না, তুমি নিজেই ভাবো না।
হুম,
ওদের কাজ করতে দিয়েছি, ওদের সবটাই মাইনে দিচ্ছি, তো কাজটা ভালো করার দায়িত্ব।
আচ্ছা ঠিক আছে। হুম,
তো কাজটা কি হলো আজকে? কি হচ্ছে
আচ্ছা
আচ্ছা দাও দাও, এক
এসব?
বাবু বলো, এই কাজটা অসুবিধাটা কোথায় তুমি আমার বোঝাও।
মিনিট দাও, এক মিনিট দাও। হ্যাঁ মিস্ত্রি ভাই বলুক, মিস্ত্রি ভাই বলুক কি। হুম, মিস্ত্রি ভাই বলো, তুমি বলো কি হয়েছে।
আমি এই কাজটা করছি, বাবু এসে বলছে কাজটা ভুল হচ্ছে, বাবু বলছে এই বেকাটেরা হচ্ছে।
হুম হুম,
আমি বলছি বাবুকে যে এটা ভুল হয়ে গেছে, আমি ঠিক করে দিচ্ছি। বাবু আমার সাথে ঝগড়া করছে।
দাও এক মিনিট দাও, এক মিনিট দাও, আমার দেখতে দাও জিনিসটা, বিষয়টা আমার বুঝতে দাও। কাজটা এমন কি খারাপ হলো দেখি তো। এখানে ঠিকই আছে, ওই ধরো 5 mm এর ব্যাপার, 5 mm এদিক ওদিক হয়েছে, এমন কোনো ব্যাপার না।
প্রায় ঠিকই আছে, 3 mm এর ব্যাপার। কাজ তো এমন কোনো খারাপ করেনি তো।
তুমি ভাই একটা কথা ভালো করে বোঝো, আমার এত বড় ফ্ল্যাট যদি এক জায়গায় বাঁকা থাকে তাহলে কি ফ্ল্যাটটা ভালো লাগবে না খারাপ?
হুম বলো। হুম হুম
তুমি বলো।
খারাপ লাগবে অবশ্যই।
তাহলে দেখা হবে কেন?
হুম, তাও ঠিক।
এত টাকা যদি দিতে হয় এদের, তাহলে কাজটা সম্পূর্ণ ভালোভাবে করুক।
হুম, এবার আমি একটুকুন কথা বলি। এই যে কাজটা হচ্ছে, ঠিক আছে, এই কাজটা একেবারে মিস্ত্রিরা খারাপ কাজ করেনি, ঠিক আছে, আমার কথাটা বুঝবেন আগে। হ্যাঁ, আমি কিন্তু কোনো কন্ট্রাক্টর না কিংবা কোনো মিস্ত্রির সাপোর্টার হিসেবে কেউ নাই, ঠিক আছে।
বলুন। না ঠিক আছে।
আমি আদার্স এমনি ঘুরছিলাম, তাই দেখতে পেয়েছি যে এই একটা ঝামেলা হচ্ছে, তাই এসেছি, ঠিক আছে।
আচ্ছা।
তো সামান্য একটু এদিক ওদিক হয়েছে, তো ওটা কোনো বিষয় না, ঠিক আছে। যদি বলো কেন, মিস্ত্রিরা খুব কষ্ট করে কাজ করে কিন্তু, হ্যাঁ, ওদের দুঃখটা কেউ বোঝে না, একটু শুনবেন প্লিজ। ওদের কষ্টটা কেউ বোঝে না যে এরা এত কষ্ট করে, এই ধরো পানি হচ্ছে, রোদ হচ্ছে, এত মানে পরিশ্রম করে ওরা কাজ করে, কিন্তু কষ্টটা কেউ বোঝে না। শুধু মানুষ কাজটাই দেখে যায়, কাজটাই দেখে যায় কিভাবে ফ্রেশ করা যায়, ঠিক আছে। তাই বলবো ওদের উপরে অত প্রেশার না দিয়ে, একেবারে তো খারাপ করেনি, হয়তো একটু অর্ধেক হয়েছে। ওই যে মিস্ত্রিটার মনে যে ব্যথা দিচ্ছ, ওই মিস্ত্রিটা যদি অভিশাপ দেয় তোমার তো লেগে যেতে পারে, বলো তাই কিনা?
হুম।
আর তাছাড়া এই যে ঘরটা বানাচ্ছ তুমি, এটা নিজের তোমার প্ল্যান করে বলবে আমার সাথে আজকে, ঠিক আছে। কতদিন তুমি বাস করতে পারবে, তুমি সঠিক আইডিয়ার করে তোমার মাথার প্ল্যান বার করে তুমি বলো আমার সঙ্গে, হিসাব করে বলো তুমি কতদিন বাস করবে।
না ভাই, বেশি দিন তো বাস করতে পারবো না, কেননা নিঃশ্বাসের দিকে কোনো বিশ্বাস নেই। আপনি ঠিকই কথা বলেছেন ভাইয়া, সত্যি।
দেখো দেখো আমি একটা কথা বলছি এবারে,
জি বলেন ভাইয়া।
বলছি যে এই যে ঘরটা তো, এই হয়তো আপনি হয়তো এক সপ্তাহ বাস করতে পারেন, একদিনও বাস করতে পারেন, আবার 60 বছরও বাস করতে পারেন, এর বেশি আর যাবে না, ঠিক আছে।
হ্যাঁ। না।
কারণ তোমার বয়সটা যথেষ্ট হয়েছে, তো এর বেশি আর যাবে না।
হুম।
তাই বলছি যে এই যে কষ্টগুলো দিচ্ছ মিস্ত্রিগা মনে, এই যদি বদদোয়া লেগে যায়, তাই বলছি ভাইজান একটু অর্ধেক ফেরা হয়েছে তো হয়েছে, কি হয়েছে এমন কোনো ব্যাপার না, এটা তো আমাদের আসল বাড়ি না।
হুম।
আমাদের আসল বাড়ি কোথায় বলো তো?
নিচে কবরে।
আসল বাড়ি কোথায়? কবর তো।
কবর।
তাহলে কবর যদি আসল বাড়ি হয়, তাহলে এই বাড়িলে আমরা এত মাথা ব্যথা কেন করছি? এই উত্তরটা আমার দাও তো আগে, তারপরে তুমি কথা বলবে।
ঠিক বলেছেন ভাইয়া।
বলছি ভাইজান, এই ভুলটা মানুষ প্রতিনিয়ত করে যাচ্ছে, ঠিক আছে। যদি বলো কেন, যেখানে কাজ হচ্ছে দেখো এই মিস্ত্রির উপরে ঠাসছে, এই লেবারের উপরে ঠাসছে, এই কাজ হয়নি, কি করেছিস কি বৃত্তান্ত, একবার কষ্টটা কিন্তু বোঝে না যে ওরা কি করছে।
হ্যাঁ।
তাহলে এই নকল বাড়ি ছেড়ে যদি একটু অর্ধেক ভুল হয়েছে তো কি হয়েছে, আবার সংশোধন করা যাবে ভুল, তাই বলে অত ঠাসা, মানে অত বড় বড় কথা বলে ওদের আদায় করে নেওয়া, এটা কি ঠিক? ওরা সামান্য পয়সার বিনিময়ে ওরা কাজ করে, ঠিক আছে, যাইতে ওদের সংসারটা চালাতে পারে, তাই তাদের অত বড় বড় কথা বলাটা ঠিক না। তুমি কি বলো? বলছি আমি ঠিক বলেছি না ভুল বলেছি?
না।
মিস্ত্রি ভাইরা কই?
হ্যাঁ, তা এদিকে এসো, আমার কাছে এসো, এদিকে এসো। তাহলে এই ভাইয়েরা কাজ করছিল, তাই তো?
জি স্যার।
ঠিক আছে, এদেরকে কাজ করান, পয়সা কড়ি ঠিকঠাক দিয়ে দেন, কারণ হ্যাঁ, কারণ এটা শুনেছো তো যে দয়ার নবীজি বলে গিয়েছেন ঘাম শুকোনোর আগে মানে গরিবদের পয়সাটা দিতে হয়।
পয়সা আমি দিয়ে দিই। হুম।
তো এইগুলো সমাজ থেকে এখন যেন উঠে যাচ্ছে, এখন গরিব মানুষের হকটাই মেরে যাচ্ছে মানুষ, মেরে যেন কি একটা বড় লোক হচ্ছে, অথচ দেখো দুদিন পরে পুরো হয়ে গেছে, মানে শেষ।
হুম।
নিঃশ্বাসের তো কোনো তো বিশ্বাস নেই, যেখানে মানে সেখানে মানে দুর্ঘটনায় মানুষ মরে যাচ্ছে, সেটা বুঝে কজন বলো?
না।
তা তোমরা তাহলে কাজ করো ভালো করে, হ্যাঁ, একটু ভালো করে করার চেষ্টা করবে। আর সাহেব এভাবে বড় কথা আর বলবে না, ঠিক আছে? আমি বলে দিয়েছি, হ্যাঁ, কাজ করবেন, যা আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই, তোমাদের সাথে খুব খারাপ আচরণ করেছি, কিছু মনে করো না যেন, ভালোভাবে কাজ করো।
হুম হুম, ঠিক আছে ভাই, আসেন। না না, ঠিক আছে। না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আসবেন বাবা।